আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই কালো গরুটি 7 মাস প্রেগনেন্ট থাকাকালীন কী কী ওষুধ দিচ্ছি এই ভিডিওতে দেখিয়ে দেব। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। তো প্রতিদিনের মতন আজকেও সকাল সকাল গরুকে পানি দেওয়ার আগে গরুর গোয়ালটা ভালোভাবে পরিষ্কার করে দিলাম। আসলে এই সময় গরুর গোয়াল পরিষ্কার না করলে সারাদিন গরু ভালোভাবে বিশ্রাম নিতে পারে না। তো গরু ভালোভাবে পরিষ্কার দেওয়ার পরে গোড়াতে পরিষ্কার পানি রেখে দিলাম। পরিষ্কার পানিগুলাই গরুকে দুই বেলা দিয়ে থাকি। এখানে আমরা মেডিসিন হিসাবে ব্যবহার করেছি ক্যালসিয়াম আর আয়রন। এখানে আমরা সিপিভেট ক্যালসিয়াম ব্যবহার করেছি। আসলে এই সময় গরুর ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। বাচ্চা হওয়ার সময় ক্যালসিয়ামের ঘাটতি থাকলে লাড়ি বের হয়ে আসে আর উলানে সমস্যা দেখা দেয়। এখানে সিপিভেট ক্যালসিয়াম আমি 20 মিলি করে দিন দুবার দিয়ে থাকি। এটার মূল্য নেছে হচ্ছে 200 টাকা। এরপর হচ্ছে আয়রন পাউডার। আয়রন পাউডারের নাম হচ্ছে ফেরোলিন ডিএস। এটা মূলত 50 গ্রাম করে দিয়ে থাকি। এটার দাম নিচে হচ্ছে 300 টাকা। এটাও দুই বেলা দিয়ে থাকি ক্যালসিয়ামের সাথে। এই দুইটা ওষুধ দিলে আর কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। আর এই সময় অধিক পরিমাপে দানাদার খাবার দিয়ে থাকবেন, তাহলে গরুরও আর কোনো সমস্যা থাকবে না আর বাচ্চাও সুন্দর হবে ইনশাল্লাহ।